আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে আপনাকে স্বাগতম। সকালের স্নিগ্ধতা, একদম ঠান্ডা কুয়াশা ভরা সকালের শুভেচ্ছা সবাইকে। খুবই ঠান্ডা, সকাল সকাল উঠলাম, দেখি যে আপার একদম আয়োজন চলছে, কারণ আজকে আপা আবার কতজন গেস্ট দাওয়াত দিয়েছে সব। এই যে এদিকে আবার ফ্যানটা একটু অফ করছেন আপা। এই যে সকালে উঠে আসতে আসতে আমরা ছিলাম উপরের বেডে, দেখি আপা এরই মধ্যে, এটাও দেখি, হ্যাঁ এর মধ্যে কত কিছু করে নিয়েছে। এটা কি হাঁটছে কিনা আপা?
আচ্ছা।
আপার গেস্ট আসবে সব। আর এখানে হচ্ছে ব্রকলি আর কি বাঁধাকপি মনে হয় না ভাজি।
জি।
এখানে হচ্ছে শসা, এই না ধনে পাতা, ধনে পাতাটা এই যে ইয়ে হবে,
চাটনি চাটনি করা ভর্তা, ভর্তা।
ধনে পাতাটা ভর্তা না, হ্যাঁ রসুন আর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকাম দেওয়া হয়েছে।
তারপরে চিকেন,
আর আপা কাটতেছে হচ্ছে ধনে পাতা।
সিক্রেটটা বলে দেবো।
হ্যাঁ এই এক রেসিপি দিয়ে দিচ্ছি।
সিক্রেট।
হ্যাঁ দিয়ে আপার হাতের ধনে পাতা ভর্তা।
তারপরে হালিম করবো এখন।
তারপর হালিম করবে, এই যে এখানে হালিম হবে, হালিমটাকে ইয়ে ভিজিয়ে রেখেছে। আর এখানে হবে ডালের বড়া। দেন এটা একটু ভেজে এখন দিয়ে দেওয়া হবে ধুয়ে কেটে রাখা ধনে পাতাটা, ফ্রেশ ধনে পাতা। এটা কি ব্লেন্ডার ব্লেন্ড করবেন নাকি আপনি বাটবেন?
একটু একটু ব্লেন্ড করে দেবো।
হ্যাঁ ব্লেন্ড করলে হয়, আবার শিলপাটাতেও বাটলে হয়।
হ্যান্ড ব্লেন্ডার তো।
আর ব্লেন্ড করতে গেলে পাতলা হয়ে যায় না, একটু পানি না দিলে তো ব্লেন্ড ভালো হয় না।
জি। পেঁয়াজ রসুন এগুলো হয়ে যাবে বলে।
হ্যাঁ
পেঁয়াজ রসুন ঠিক মতো হয়ে যাবে।
আবার পেঁয়াজ রসুন আছে তো ঠিকই আছে। হ্যাঁ আপা বললো পেঁয়াজ রসুন আছে তো পানি লাগবে না, ব্লেন্ড হয়ে যাবে। আবার এই যে ধনে পাতা থেকে একটু উঠবে পানি, এটা শুকিয়ে তারপরে এটা ব্লেন্ড করা হবে। খুবই মজার ধনে পাতার ভর্তা। এদিকে একদম একদম সকাল সকাল আপা বসিয়ে দিয়েছে হাত চিকেনটা।
অতিরিক্ত ভারী আছে।
এটা তো হতে সময় লাগে,
অনেক সময় লাগে,
সময় লাগে। হ্যাঁ আজকে তো চুলার অনেক কাজ, আবার রাতে তো রাতে ভিজানো হলো ভাপা পিঠা, চিতই পিঠা হবে।
দুই ঘন্টা তিন ঘন্টা।
ধনে পাতার যে কি সুন্দর একটা ঘ্রাণ এসছে, তাই না?
ধনে পাতা বললেন? হুম।
ধনে পাতার ফ্লেভারটা এত ভালো লাগে, আর সব কিছুতে ভালো লাগে দেখুন।
জি,
হ্যাঁ, মাছ মাংস সব কিছুতে মনে হয় দিলেই, হ্যাঁ শুটকি সব কিছুতে সবাই ইউজ করে।
চিকেনের মধ্যে দিলেও মজা লাগে।
খুব কম মানুষ শুনেছি যে ধনে পাতা পছন্দ করে না, শুনি নাই।
হ্যাঁ।
এই এই যে বাইরে দেখি এখান থেকে, এই যে বাইরে কুয়াশায় ঢাকা কমেন্ট্রি। এখানে আছে শিপন ভাইয়ের গাড়িটা, আমাদেরটা ওই পাশে, ইতি আপারটা ওই পাশে পিছনে। হ্যাঁ, এই যে ধনে পাতাটা হয়ে গেল, এটাও হয়ে এসছে নাকি না? আলু দিবেন?
না না, সময় লাগবে। দিব দিব।
এমনি কষা না? বা বাচ্চারা আছে না অনেকজন লাগে এখন, না আলু থাক। চলছে ইতি আপার রান্না বান্না, দেখা যাক আরো গেস্ট আসুক, দেখাবো আপনাদের, আর আমাদের সাথেই থাকুন।
তখন
কাজ থাকে।
এই যে এখানে লেবু লবণ পানি দিলাম এটার মধ্যে, এবার আমাকে সামান্য সামান্য দিয়ে ইয়ে করে নিতে হবে।
হ্যাঁ কাজ না থাকলেও কাজ করে যায়। ল্যাম্প কিংবা একটা কেস হতে পারে, এটা এইভাবে রাখতে পারবে।
দুই হাত আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে, এই জন্য হাত ধুয়ে আসলাম।
ওই যে ডাল দেখো তো বাটির মধ্যে লাগে। ওই বল কই রাখলাম, বল কই গেল?
হ্যাঁ এই যে
ওই
কে যেন একটা রিকোয়েস্ট দিছিল, মেসেজ দিছিল যে আপু আপনার ভাপা পিঠের প্রসেসটা আরেকবার দেখাবেন।
আচ্ছা, তো আজকে ভিডিও করে ফেলেন।
আমার আর দেখানো হয়নি, হ্যাঁ মানে দেওয়া দেওয়া হয়নি।
আমিও তো একটা রিকোয়েস্ট করেছিলাম, ঘি রেসিপি চেয়েছিলাম।
এটা ঘি চলে এসেছে।
ও ঘি ওই যে নিয়ে এসছি আপা, ট্রাই করেন। আর আমি বাটার নিয়ে এসেন বানিয়ে দেবো, আপা বলছিল।
হ্যাঁ,
আমি ওই যে তাড়াতাড়ি করে বসিয়েছিলাম,
কি বাটার? যে কোনো বাটার।
ওই যে আনসল্টেড, অসুবিধা দুই রকম দিয়েই করি আমি,
ও না, আমাদের আমাদের যে এই ঘি আছে এটাতে করা যাবে না?
দুই রকম।
দেখে দি।
এখন এটা কি করবে?
এই যে এখন এটাকে ঢেকে রাখবো, clean fill paper, cooking paper.
এই যে
এই যে যখন আমার এরকম মুঠো হবে তার মানে এটা ঠিক আছে। এবার আমি খালি লবণ আর পানি দিলাম।
এই যে ক্লিন ক্লিন মাসুদ করে দিলাম।
এবার এটাকে ঢেকে রেখে দেব। দুই ঘন্টা রাখতে পারলে ভালো, দুই তিন ঘন্টা একটু বেশি রাখতে পারলে ভালো।
ঢেকে দিচ্ছি।
ধরেন আপনি, ধরেন এটা, হ্যাঁ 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 কেটে দিয়ে দেন। ওই পানি, পানি দেওয়া,
সিজারটা কোথায়? এটা রাখতে পারি
এখন রেখে দিবে।
হ্যাঁ
না থাক।
ফ্রিজে রাখা লাগবে, বাইরে তো ঠান্ডাই না, বাইরে ঠান্ডা।
আমি মাসুদ ভাই আসতেছি, পিলো বের করে নিয়ে আসি।
এটা হচ্ছে চিতই, হ্যাঁ চিতই পিঠা হবে।
হ্যাঁ, তাহলে পারলে থাক।
এখানে লবণ দিয়েছি আর দিলাম কুসুম কুসুম গরম পানি, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা করে নিতে হবে। একবারে বেশি করে পানি দিলে কোথায় পাতলা হয়ে যেতে পারে, তাই না? এই জন্য এটা। আর এইখানে করা হয়েছে যে ভাপা পিঠার জন্য রাতেই করে এটা মুড়ে রাখা হয়েছে। আর এটা হচ্ছে, এটা হবে চিতই পিঠা, এটাও ভিজিয়ে রাখা হয়েছে, তাতে করে আমার করতে গেলে ভালো হবে। এই যে রান্না হয়ে গেল সরিষার ভর্তা, দুই রকম সাদা কালো দুইটা সরিষা দিয়ে ভর্তা। আর এই পাশে হয়ে গিয়েছে এই যে মুরগির মাংসটা, হাড় চিকেন, হাড় চিকেন, হ্যাঁ হাড় চিকেন।
কি যেন দিব ভাবি? হুম,
আর এদিকে হচ্ছে সামান্য আলু দিয়ে দিল, আর একটু হালকা ঝোল।
কি অবস্থা?
ওই পাশে হচ্ছে হালিম, হ্যাঁ হালিম আরো হবে তো, আসতেই থাক।
এটা আস্তে করাই থাক নাকি?
হ্যাঁ
ওকে,
হালিম হবে চিকেন দিয়ে হালিম হবে। এই যে ধনে পাতাটা ভেজে রাখা ধনে পাতাটা এখন হ্যান্ড ব্লেন্ড দিয়ে আর একটু দিয়ে দিল লবণ, এটা ব্লেন্ড করে নিচ্ছি ধনে পাতার ভর্তা। এখানে
যেটা দিলা
এগুলো তো বড় বড় ময়লা করে চলে যায়, কষ্ট
মিষ্টি করা হচ্ছে, এটা কি রস চমচম না পা না রসগোল্লা?
শিবু বলো
হ্যাঁ কোনটা?
এই যে সাদা চমচম আপা করে রেখেছে, আর ফিনিশিং দিচ্ছে আমাদের ইলমামণি।
ওয়াও, হ্যাঁ
মেডিসিন শেষ হয়ে গেছে।
এখানে তো হয়ে গিয়েছে সব, হালিম কমপ্লিট, পেঁয়াজু হবে এইটা।
গিয়েছে এখন কিন্তু তো
এই জন্য
এখানে পিঠার পিঠা পুরি বাংলা বাংলাদেশে নতুন ধান উঠছে, তোমরা এখানে পিঠা পিঠার বাহার লাগিয়ে দিছে দেখি।
পিঠা। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে হচ্ছে চিতই পিঠা দেখা, এই যে চিতই পিঠা বসালাম, এই যে চিতই পিঠা হয়ে গেছে এতগুলো সব।
আর ওইটা এই যে চিতই পিঠা, ভাপা পিঠা মাত্র রেডি হওয়া শুরু হয়েছে না?
আর এই যে ভাপা পিঠা, এই যে ভাপা পিঠা একটা হয়েছে, আর দেখাচ্ছে ওই যে বসে গেছে অনেকগুলো জিনিস দরকার।
হ্যাঁ
তো এই যে হয়ে গেছে এটা, অনেকক্ষণ পাতিলটা নড়তেছে তো, এই যে হয়ে গেছে।
হ্যাঁ
বিসমিল্লাহ, হাত গরম হয়ে যাচ্ছে। এই
হ্যাঁ।
আর দেখাচ্ছে, দেখাবো?
না, এটা এটাকে দিয়ে নাও, এটাকে দিয়ে নাও।
আচ্ছা এটা দেখাই, হ্যাঁ দিয়ে নিই। একটা রেডি রেখেছি। এই যে চুড়িগুলো দেখা যাচ্ছে, চুড়ি আংটি,
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হাতের কাজ হচ্ছে, হাতগুলো খালি থাকলে কি হয়, দুই হাত, ও আংটিগুলো সরিয়ে এক হাতে দিয়েছে অজু করতে যে। এই যে এটা রেডি হয়ে গেল। এখন এটা ঢেকে ঢাকনাটা দিয়ে দেবো। এই যে এই যে এখানে এখন পেঁয়াজও শুরু হয়েছে।
না,
আর এই যে এটা হচ্ছে স্টোভ, এখানে হচ্ছে চিতই পিঠা, ঝাল পিঠা, আর এই যে ভাপা পিঠা।
ফ্রিজ থেকে না ওই যে রোলগুলো, রোলের প্যাকেটগুলো একটু বের করে দাও।
ভাপা পিঠা আরো বাকি আছে, ভাপা পিঠা হয়ে গিয়েছে।
সবগুলি
এই যে চলে আসলাম, আজকে সবাই আসবে শিপন ভাইদের ঘরে। এই যে রেডি হয়ে গিয়েছি। আমাদের আমরা আসছি দেখে শিপন ভাই আবার সব ফ্রেন্ডদের দাওয়াত করেছে, অনেক বড় আয়োজন ইতি আপার।
কীরকম
আচ্ছা দেখাবো এখানে রুমে কে আছে।
আমরা আছি,
এখানে দুইজন রেস্ট নিচ্ছে, সারাদিন রেস্ট যে প্রমাণ।
খেয়ে দিয়েছি আমরা।
মাত্র এসে বসলো, মাত্র এসে বসলো শিপন ভাই। এখানে ইতি আপা, ইলমা, হাই দাও, হ্যাঁ এই যে এখানে সারা, Sylvia এখানে, হ্যালো।
Hello.
ওরা করছে তিরামিসু। রা রাহা
No.
এখানে যে ইতি আপার সব আয়োজন। এখানে হচ্ছে হালিম।
I don't know where the
কোন It is. Okay, wait. I know. Can you see it?
ওইখানে দেখ Kitchen room.
Is it under the heart here?
আপা ওই রুমের লাইটটা দেন।
Oh no.
এই যে Dining table সাজিয়ে ফেলেছে।
What's here though?
ব্রেকফাস্ট না, ব্রেকফাস্ট না, সন্ধ্যার নাস্তা একদম। এখানে হচ্ছে পেঁয়াজু, ভাপা পিঠে, এটা রোল। আপা রোলটা কি ইসের যে ভেজিটেবল? এখানে সালাদ সব রকম, আর এখানে হচ্ছে ভর্তা, ওই যে চিতই পিঠা। আপা চিতই পিঠাটা কোথায়? এই যে চিতই পিঠা, চিতই পিঠা এই যে এখানে সব এখানে রাখা হয়েছে, সবাই আসবে। আপা এই গেটটা লাগিয়ে দিই, ভালোই ঠান্ডা, পর্দাটা লাগিয়ে দিই। এই পাশে আবার ওই পাশে বড় গার্ডেন।
Put it in the thing. Auntie, make sure you leave a small piece for us of tiramisu.
নাও আম্মু, এখানে থেকে নাও। সবাই আসার অপেক্ষায়। আমরা তো এক নম্বর গেস্ট, এজন্য আমরা সবার আগে সবার আগে চলে এসেছি। সারা, ইলমা, আমি আর সিলভিয়া। আর এই যে এটা কমপ্লিট করলো সিলভিয়া সারা মিলে তিরামিসু।
জি
জুনাইরা,
Why is my phone here?
Zunaira কার নাম?
Like a newborn baby. Newborn baby.
তাই? ও নিউবর্ন বেবির জন্য। আচ্ছা, জুনাইরার জন্য
Wait, no. Bring the bring the knife.
তিরামিসুর উপরে ডিজাইন করেছে।
In my house. Put the put the tiramisu back.
এই যে এখানে আরো মিষ্টি রেডি, একদম শিপন ভাই কমপ্লিট করলো। এদিকে চলছে ওদের বার্গার বানাচ্ছে সারা, ইলমার সারা আর সিলভিয়া মিলে বার্গার, সব ডেকোরেশন চলছে ওদের।
আল্লাহ মাহবুদ, I'm just shooting up.
মেয়েরা খুব এই যে হেল্প করে দিচ্ছে ওর আন্টিকে, চাচিকে।
হ্যাঁ, আমি বলেছি যে হেল্প কর।
দুই মেয়ে মিলে, তিন মেয়ে মিলে লেগেছে।
আমাদের আর ইয়ে ঠেকা নেই।
ওই যে হ্যাঁ বার্গার দেখি আমরা একটা পিস দেখি, দেখাই।
এটা আমার মা, এটা আমার মা।
Wow, looks yummy.
Burger fish.
যা, কালকে
সালাদ পাতা একটা থাকলে ভালো হতো না মাঝে।
হ্যাঁ হ্যাঁ।
Oh.
ও সালাদ পাতা।
কালকে কাজে যাবো না।
আচ্ছা দেখি, এই যে তোমাকে দেখা যাচ্ছে।
কেউ কি কম চালু নাকি? এক ঘন্টার মধ্যে পিঠা বানিয়ে ফেলে দুই রকমের।
হ্যাঁ
হ্যাঁ
না, ইতি আপা সেই একদম একদম বসে নেই, আমি তো বসে বসে যাচ্ছি, একটানা করছে।
তাজুল ভাই, মধু
Yes, boss.
অনেকগুলো আইটেম না।
দিব একটু?
হ্যাঁ
মধু হানি।
মধু হানি।
নিব।
এখানে হচ্ছে বার্গার না পা?
না, না, না।
ও ইয়ে চিকেন ফ্রাই। না না থাক থাক থাক। ওকে, ইলমা
এ ইলমামনি কি করতেছিস? হ্যাঁ
এটা পুরোটা খেয়ে
ইলমা আবার একটু একটা ইয়ে ফুল দিয়ে দিল।
হ্যাঁ
হ্যাঁ।
এই শশা
thank you ইলমা মনিটাও।
আরো আছে
না, এইটুকু খেলাম।
এই যে এখানে একটা ফুল দিলাম, এই যে।
হুম, পোস্ট, এটা পোস্ট মারলা আর কি।
হ্যাঁ ঘরেই তো, এই জন্য আর শাড়ি পরলাম না,
শিবু চাউল কি আছে?
ওকে লাইলা,
আবাও পরবে না এই জন্য।
লাল বাতিটা দেখো তো।
হ্যাঁ
এটা পোস্টার পোস্টার মতন লাগতেছে।
হ্যাঁ আমি ওই পাশ থেকে নিয়ে এসে ওই পাশ থেকে ভালো লাগছে দেখতে।
নাহলে লাইলা এই যে সোফার নিচে।
ওই যে শিপন ভাই আবার কফি করে দিল ওকে, বললো একটা রোল খাও আগে, ট্রাই করো।
মজা।
এই যে ও আরো আছে দুইটা।
এই যে ওই যে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নিচ্ছি। ওয়াও,
Wait, wait, I wanna find out.
এই যে এখানে হচ্ছে খিচুড়ি। খিচুড়ির জন্য পোলাওটা ভেজে নিচ্ছে, পোলাও চালটা, আর ওই পাশে মুগের ডাল ভেজে তারপর ভিজিয়ে রেখেছে। এদিকে আদা রসুন না, হ্যাঁ
ঝাল সহ।
অ্যাড অ্যাড করা হচ্ছে দুই রকম ডাল। ইতি আপার হাতের খিচুড়ির গোপন গোপন রেসিপি, গোপন রহস্য নিয়ে নিলাম, ভিডিও করে নেওয়া হচ্ছে। টাঙ্গাইলের গোপন রেসিপি, মজাদার খিচুড়ি রেসিপি। এই যে অ্যাড করা হলো মশলা, ধনিয়া, জিরা আর ইয়ে হলুদ না, আর দেওয়া হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন, সবই মোটামুটি, আর গরম মশলা। এই যে চিকেন ফ্রাই এখানে আমাদের ভাবির হাতের, ভাবি চলে এসছে, শিমু ভাবি।
উইংস, উইংস।
চিকেন ফ্রাই হয়ে গেল, টেবিলে সব নাস্তা রেডি।
তারিন, ওদেরকে ডাকাও, তোমার মেয়েদেরকে ডাকাও, সবাই নিয়ে যাও তোমরা।
ওরা খেয়ে ফেলুক, কারণ বাচ্চা সবাই একসাথে হবে না, বুঝছো না?
ভাবি এত নাস্তার পরে আবার খাবারের আয়োজন।
তুমি খাচ্ছ? খাও খাও খাও।
এটা হয় কি যে পরে বুঝলো আর কি, বাংলাদেশের থেকে নিয়ে আসলে তো বুঝলো না, এই জন্য আপা বলতেছে তোমরা লন্ডনে থাকো, তোমাদের পরিচিত যদি কেউ কেউ হয় দেখো, কিন্তু ওর তো কোনো চাওয়া পাওয়া নেই, খালি ভালো একটা মেয়ে।
তোমার চেয়ার নিয়ে নাও না, কেউ যদি বসতে চাও বসতে পারো, চেয়ার অনেকগুলো তো চেয়ার। এই তো, আর কালারটা তো একদম মিষ্টি মিষ্টি কালার। হ্যাঁ এই মিষ্টি মিষ্টি কালার না?
Peach colour.
হ্যাঁ পিচ কালার, হ্যাঁ কালারটা খুব মানিয়েছে।
বাঙ্গি কালার, Thank you. বাঙ্গি কষ্ট করছে, আমি জাস্ট সার্ভ করতেছি।
পরে ভাবি দিচ্ছে সার্ভ করে।
এত কিছু একজন মানুষ করছে, একটু কোনো হেল্প না করলে তো হয় না। কিভাবে আমাদের বাসায় গিয়ে যে হেল্প করে।
দেখি এই যে ভাবি গর্জিয়াস, আমাদের গর্জিয়াস ভাবি, গর্জিয়াস ড্রেস একদম। হ্যাঁ এই গর্জিয়াস ভাবি সঙ্গে দাঁড়ান, কি হলো? বৌদি আসেন, বৌদি আসেন।
দেবী
ভাবি তো অল টাইম গর্জিয়াস, আজকে উন্নাটার জন্য একদম সেরকম
দিয়েছে তো আন্টি।
আচ্ছা আমি ছবি তুললাম।
কি লাগবে? সালমা নাস্তা আছে, আপনি মনে করেন টেবিল কিন্তু বড়, বাচ্চাদের জন্য।
আসেন আসেন ভাবি।
এই যে বল নরিন নাও।
নেন আপা, আপা নেন।
আপনি তাহলে ওইটা বলেন, বুকটা তিন তিন করছে, হায় মন তো মন।
নেন।
বৌদি
গান জানে না, আসে না তো, কি ব্যাপার?
এই আমি সরি নইলে আমি উঠে যাবো।
এভাবে তো এভাবে
হ্যাঁ বৌদি
আসেন।
রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে আরে
আমি আসিনি।
আপনি কই? বৌদি কই? ইসমাইল
এভাবে আসেন।
ছবি কি?
আগে দেখেন।
বড় করে না কেন? বড় করে হ্যাঁ ছবি তো।
ছবি তুলছেন না ছবি? ভিডিও ছবি তুলে নাই।
ও তাহলে ছবি তুলেন নাই তো।
কি করবে?
ছবি তুলতে
এই যে
কি করেছেন?
এমনি তুললে এমনি তুলতে চাইতেছে।
কোনটার মধ্যে দিয়েছেন?
হ্যাঁ এতক্ষণ না হইছে না,
এইটার মধ্যে চাপ দিয়েছি।
এটা ছিল না,
এটা ছিল, এখন এটা
এরে ছবি তুলতে
না, ভাবির ভিডিওর মধ্যে দেওয়া ছিল গো শোনা।
হইছে, আমাকে দেখে যায়।
আবার নে আঙ্গুল দিয়ে লয়।
ওই যে আঙ্গুলটা কিন্তু ক্যামেরার সামনে।
রেডি? ওরে আল্লাহ
আচ্ছা তোমরা একটু ক্লোজ হও না, আমরা এমন ছাড়া ছাড়া কেন?
কেমন আর কেমন?
এই জন্য তো আসে না। মোবাইল
কেমনে কালে লাইছে
উঠেছে, একটা ধাক্কা দিয়েছে।
এখন বসেন।
আমি না কই
একটা ছবি আমাদের সাথে, হ্যাঁ আসেন একটা তুলবেন।
ভাবি
ভাবি না, ভাবি বলতেছে এমনি এমনি তুলবে একটা।
ও
এটা বলতেছে মানে এটা এটা আমার মনেই ছিল না।
কি তা ডলা দিছ গো বৌদি?
ও ওই যে নদী আপার হেডা মেহমান রয়ে হেডার কথা কয়, আমার মনেই নাই হেডা।
সিলভিয়া নরিন এখানে।
Three years ago.
যার মনে যা ওটা তা বুঝছো নি?
Three and a half.
এর মনে রেখে হেডা লয়ে
Uh, one thousand nine hundred.
অনেক থাকে, লেবু থাকে, তারপরে ওড়না থাকে, একটা একটা গান বাজে, দুজনে থাকে এই পাশে।
এই যে গরম গরম এখন নেহারি খাওয়া হচ্ছে। নেহারি, নেহারি, নেহারি না হালিম,
না, হালিম হালিম
তারা তো একটা চুনরি
হালিম।
যা মনে চায় তাই বলে দেন, কম দামিটা বলবেন কেন?
লেবু লেবু দিয়ে আগে নিতে পারে, তারপর আবার বলে না চুনারি চুনারি, তখন আবার যে আগে ওড়না, মানে অনেক।
এই যে,
আসে না কেন?
আচ্ছা
এই যে আমরা সব এখানে।
ইতি ভাবি তোমাদের জন্য একটা গেম।
ও
এই যে ভাবি তোমাদের জন্য একটা গেম, এই এক সপ্তাহ ধরে
এই
দেখি দেখি দেখি।
আসসালামু আলাইকুম।
সালমা ভাবি তোমার কথা পাঁচবার কইছে, ইস্টার মানে কোন থেকে আইছে
রাজা গেল কি রে,
কি আমার কথা?
এটা?
তোমার কথা পাঁচবার বলছি। কই না, আমার আসছে সাবা, ওরা এখন কাজের থেকে, তোমার ভাইও আসছে কাজের থেকে।
সরি, আমার
বসেন।
তোমার সাথে
আসসালামু আলাইকুম সবাইকে,
সালমা ভাবি, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন?
হ্যাঁ চাচা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি মজা লাগতেছে।
বসেন সালমা ভাবি, আপনাকে ছাড়াই আমরা এই যে মাত্র এটাই
না না না, অসুবিধা
সালমা ভাবি লাল লিপস্টিক আনছে।
খেলাম।
হুম।
আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে,
আছো তুমি হৃদয় জুড়ে।
এই ছেলে ভার্সেস মেয়ে গানের কলি খেললে ভালো হইতো।
ভালো আছো ভালো থেকো, আমার হয়ে বেঁচে থেকো।
দেখে ওখানে রেখে দাও, সব রেখে দাও, আবার খাওয়া শেষ, রেখে দাও ওখানে, রেখে দাও ওখানে, রেখে দাও।
কি বলে?
ভালো আছো ভালো থেকো, আমার হয়ে বেঁচে থেকো, দিও তোমার মালা খানি বাউলে
আমার হয়ে ভাবি নিজে বানাইছে এটা। বাউলে বাউলে না তোমার
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
অনেকদিন পর শুনলাম না গানটা।
তাহলে আমি বানানোটা বলি। আলো তুমি ভালো থেকো, দোকানের ঠিকানায় চিঠি লিখো।
ভালো থেকো।
আলো তুমি ভালো থেকো, দোকানের ঠিকানায় চিঠি।
ঘুরাও ঘুরাও ভাবি ঘুরাও। বলো ওটা বলো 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 বলো।
দিয়েছে দিয়েছে, বলো বলো। হ্যাঁ সুন্দর হয়েছিল।
আলো তুমি ভালো থেকো,
তুমি ভালো থেকো, দোকানের ঠিকানায় চিঠি লিখো। আলো তুমি ভালো থেকো, দোকানের ঠিকানায় চিঠি লিখো।
ভালো থেকো,
রেজাল্ট আউট হইছে বলে রোলটা খুঁজা পাইতাছি না, তাই বাপে আমায় কান ধইরা বসাই দিছে তার ব্যবসাতে।
এটা কিন্তু আমি শুনি নাই গানটা।
উহুই হুই হুই হুই। তাবিজ কবজ কতই নিলাম, কত না দোকানে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের বানানো গান।
না না আসলে সুন্দর, আমি না এটা শুনি নাই,
কম খারাপ হয় নাই লিমু, কম খারাপ হয় নাই, কম খারাপ হয় নাই।
খারাপ হয় না, বেশি খারাপ হয়েছে।
আমরা সিঙ্গার হয়ে গেছি।
আমি শুনি নাই আসলে এটা, এই সুরটা আমি শুনি নাই।
সেদিন মনে বানাইছে। হ্যাঁ
এটা বানানো গান, বানানো গান।
ও আচ্ছা।
ওকে,
হ্যাঁ, একজন আমার একটা ফ্রেন্ড ক্যাশ টাকা দেওয়া গাড়ি কিনছে ফিফটি ফিফটি থাউজেন্ড দিয়া মার্সিডিজ।
এখন দাঁড়াও, সবাই হাই বলো।
আমার পিছনে দেখবা।
হ্যাঁ, এই যে,
আপনার এক বছরের টাকা উঠে ফেলছে, এক বছরের টাকা উঠে
এই যে,
আমি আসি তো।
ফেলছে, ক্যাশ একটা ফিফটি থাউজেন্ড দিয়ে গাড়ি কিনে ফেলছে।
হ্যাঁ, তাই লিপস্টিক তো
যেভাবে হালাইলেন
পুরস্কার পাইবেন এটার জন্য।
মারবনি, লিপস্টিক শিমু ভাবি লিপস্টিক মারবনি।
পুরা মনে হয় আমারে, পুরা মনে হয় আমারে মানে
আপনি ছিলেন না, শিমু ভাবি খাইতেই ছিল না। যেই কইছেন আপনি আসবেন তখন
সেই যে তোমার
ভাইয়া দেখতে দেবো, ভাই নতুন ভাইয়া দেখবো সব পাগল এই বাচ্চা।
এই কারো স্যান্ডেল লাগবে নাকি?
ভাই আসলে আপনি খেলতে আসছেন? আমরা সবাই খেলতে আসছি, একটা শহর থেকে আসছি, আজকে এই জন্য মানে ভাই আপনি মনে করবো সবাই বার্গার, আমি একা খাইতাছি সব, আমি ধরে রাখছি ভিডিও করতেছি,
ভাই সুলতা হয়ে গেছে গা।
সব ওইদিকে। হ্যাঁ
মাসুদ ভাই বোন
অনেক বাংলা গান পারি।
ওই ড্রাইভার করছে আর ওই টাইস লাগাইছে,
ড্রাইভার খাওয়া তিনবার খাইছি, তারপরে
এ খাই নাই, এটা ওটা রয়ে গেছে গা।
তারপরে বলে যে না খাওয়াইলে সাবল দেবে না।
বাবা পিঠা কিন্তু সবাই কেয়ারফুলি খায়, গলায় বাজে।
বর্তমান লাল কোন কোনটা
লাল কম কোনটা এটা?
দাঁড়াবে না।
আপনি কি নেবেন না?
এটা নিবে।
সেটা কি নেবেন?
আমার আছে ওই টিকটকেরটা হয় না কাজ করা গোল ইয়েগুলা। হ্যাঁ আমার
পিঠা আসতেছে। সালমা ভাবি তোমার একটা বাবা পিঠা চাইছিল, আমি তো শুনিই নাই গেল বাবা।
ভাবি যে গরমে আসছিল, এই যে চোর ঘুরতেছে এদিক দিয়ে, চোর এদিক দিয়ে ঘুরে গেল।
কেন?
ইতি ভাবি রোজার জন্য মানে
এখানে এবার খাবারের আয়োজন চলছে, খিচুড়ি, মুরগি রান্না, সালাদ, ভর্তা।
তারপর তো মনে করছি ওই পাশা থেকে ওই পাশার মানুষ ডিস্টার্ব ফিল করে এরকম করতেছে, তারা কি চিল্লাচিল্লি করতেছে।
এখানে হচ্ছে ডেজার্ট।
বৌদি, আমি তো ই খাবো না, রাইস খাবো না, আমি একটু এটা নিলাম। আপনারা যে যে
কি ভাবি?
বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিছি।
তেল নিচে
বিসমিল্লাহ।
এ ভাবিরা, আল্লাহ হাফেজ।
আচ্ছা এ বৌদি, কালকার ছবি আছে আমার পাঠাই দিয়ে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
যাও যাও, সামনে যাও।
কালকে দেখা হবে। ইয়া হ্যাঁ, হাত মতো লাগাইছি।
কি ছবি? বাই বাই দাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
দেখা হবে আবার, দেখা হবে।
সবার সাথে অনেক ভালো টাইম।
আপনি তো দুই হাজার চব্বিশ পঁচিশ
ইনশাআল্লাহ।
ও থার্টি ফার্স্ট আছে?
না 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 না।
তো থাকেন, সমস্যা কি?
না না না।
আর থার্টি ফার্স্ট করে যান। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
ভাবি, মাসুদ ভাই, অনেক ধন্যবাদ।
জুতার তলিটা চেক করেন, অনেক সময় জুতা চলি দেখে জায়গা।
বললা ধরে নাও।
আমি তো বললাম, এই এই লাইটের কথাই তো বললাম আমি, এটা বাউন্ডারি হয়ে গেছে তো।
তাই লাইটও রইছে, টাইসও লাগাইছে, ড্রাইভ খাবার আল্লাহ রিজিক।
অনেক।
ইয়া জুতা দিয়ে ম্যাচ হয়ে
ও হ্যাঁ,
আমার সবকিছু ম্যাচ,
একটা কিছু কইলেই হইছে।
কিচেনের মধ্যে সবকিছু ম্যাচ, কিচেনের কালার সব
এই কুসুম ভাই, আইন না কেমনে?
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আম্মু মা কে ফাই?
আল্লাহ হাফেজ ভাবি, ধন্যবাদ। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ, হ্যাঁ।
Happy birthday.
Thank you, thank you.
Okay bye, আবার দেখা হবে।
হ্যাঁ।
আবার আসবেন, লন্ডনে গেলে দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।